কি পুজোর সব গোছানো হয়ে গেছে?
অনেকটাই
অনেকটা গুছিয়ে।
সবই গোছানো। শুভ সকাল বন্ধুরা, সকলকে অনেক ভালোবাসা এবং স্বাগত জানাই। তো আজকে হলো কি বার গো? ভুলে গেছি।
বুধবার।
আজকে হচ্ছে বুধবার, আর হচ্ছে জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠী। তো সকাল সকাল আজকে মানে প্রতিদিনের মতন স্নানটা হয়ে গেছে, আর আজকে বাড়িতে আছে পুজো। আর পুজো করবার জন্য একদম সকালবেলায় রেডি হয়ে গেছি। স্নান করে একটা শাড়ি পরে নিয়েছি, আর শাড়িটা পরেছি দেখো আঁচলটা কত বড় রেখেছি। আঁচল বড় রাখার একটা কারণ আছে, সেটা আমি পুজো করতে করতে তোমাদের জানাবো, ঠিক আছে? এখানে দাঁড়িয়ে আর বেশি কথা বলছি না, যাই পুজোর মানে সব কিছু জোগাড় করি, তারপরে এসে তোমাদের সাথে সব শেয়ার করবো, ঠিক আছে? কালকে যাই এইগুলো মানে ঠাকুর স্নান করিয়েছি, কালকেই সব করিয়ে রেখেছি। স্নান করিয়ে ঠাকুরের সুন্দর করে চন্দন দিয়ে সাজিয়েছি, মানে রং টংগুলো সব উঠে গেছিলো, চোখ মুখ সব মানে পরিষ্কার মানে এঁকেছি সুন্দর করে। তারপরে জামা কাপড়গুলো কেচে দিয়ে এখানে শুকোতে দিয়েছিলাম, এই তুলে নিয়ে যাচ্ছি। এখন ঠাকুর পুজো করতে বসবো, অনেক কাজ সারাদিন।
বিয়ের পর থেকেই এই পুজোটা আমার শাশুড়িকে করতে দেখেছি, তারপর থেকেই শাশুড়ি আমাকে এই পুজোটা দেয়, আর আমি এই পুজোটা প্রত্যেক বছর নিয়ম নিষ্ঠাভাবে করে থাকি। তো বসে পড়েছি দু যা মিলে সমস্ত কিছু জোগাড় জয়ন্তী করছি, অনেকটাই জোগাড় করতে হয় আর কি। তো এদিকে একটা বিশাল বড় কাঁঠাল নিয়ে এসে সেই কাঁঠালটা তোমাদের দাদা আর কি ছাড়িয়ে দিচ্ছে। আসলে পুজোর তো অনেকটা জোগাড়, সব কিছু একসাথে করতে হবে সময়ের মধ্যে, এই কারণে। আর কাঁঠালটা এত ভালো ছিল যে কি বলবো, বেশ কোয়াগুলো অনেক বড় বড় হয়েছে। তো এদিকে তো আমার সব কিছু গোছানো হয়ে গেছে, মা ষষ্ঠীর আসন পেতে দিয়েছি। তারপরে সকালবেলা স্নান করার সময় পাখা স্নান করাতে হয়, এই যে নিয়মকানুনগুলো আছে সেগুলো তো সকালে মানে স্নানের সময় করে নিতে হয়েছিল। আর এই দেখো পুজো।
জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীর ব্রত সময় বা কাল প্রতি বছর জ্যৈষ্ঠ মাসে শুক্লাপক্ষের ষষ্ঠী তিথিতে এই ব্রত করার নিয়ম। সধবা ছেলের মায়েরাই এই ব্রত নিতে ও পালন করতে পারে। ব্রতর দ্রব্য ও বিধান: ফল 6টি পান, 6টি সুপারি, বাঁশপাতা, হলুদে ছোপানো কাপড়ের টুকরো, নতুন ছগাছা সুতো, তেল, হলুদ, চিড়ে, খই ও দই। প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসে শুক্লাপক্ষের ষষ্ঠী তিথিতে এই ব্রত করতে হয়। পিটুলি দিয়ে একটি কালো বেড়াল এঁকে একটা পিটুলির কঙ্কন গড়ার নিয়ম। ফল ফুলে মূলে বাটা সাজাতে হবে। তারপর 6টা পান ও 6টা সুপারি, হলুদে ছোপানো কাপড়ের টুকরো বাঁশপাতায় জড়িয়ে ছগাছা সুতো।
সবশেষে ব্রতকথা পড়ে পুজো শেষ হয়।
হ্যাঁ, পুজো হয়ে গেছে। তো তোমাদের তখন বলেছিলাম যে এই শাড়িটার এত বড় কানো আঁচল রেখেছি। আসলে এই মা ষষ্ঠীর পুজো হয় এই জ্যৈষ্ঠ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে। আমার শাশুড়ির থেকে শেখা যে পুজো হওয়ার পরে যে মা ষষ্ঠীর বই আছে সেই বইটা পড়ার সময় সন্তানদের নামে নামে যে বাটা সাজানো হয় সেই বাটা আর কি আঁচল দিয়ে ঢেকে রাখতে হয়, ঢেকে তারপরে বই পড়া শুনতে হয়। তো শাশুড়ির কাছে শিখেছি, যেমন যেমন শিখেছি তেমন তেমন আমিও চালিয়ে যাচ্ছি। আসলে আমি জানি না এর কি ব্যাপার যে ঢেকে কেন করতে হয়, আমি দেখেছি শিখেছি, আমিও সেটাই করি, ঠিক আছে। এই জন্য শাড়ির আমি এত বড় আঁচল রাখি, আর যে কোনো পুজোতেই আমি শাড়ি পরে থাকি, বুঝেছো। পুজো টুজো তো হয়ে গেছে, দুই যা মিলে পুজো করলাম। আর এই পুজোতে অনেক কিছু জোগাড় করতে হয়, মানে ফলমূল ইত্যাদি, এইটাই আর কি ভাগে ভাগে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে জোগাড় করতে হয়, যেটা তো দেখলেই মাত্র তোমরা। তো এইসব করতে গিয়ে বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, আর প্রচণ্ড গরম আর রোদের তাপও আজকে, মানে জামাই ষষ্ঠীর আজকে বিশাল ব্যাপার, প্রচুর গরম। যাই হোক, পুজো টুজো তো হয়ে গেছে। আর এই বেলা আমার রান্নার কোনো ঝামেলা নেই, রান্নাটা করতে হবে হচ্ছে বিকেলবেলা। তা একটু সময় একটু রেস্ট নেবো। আর যে বাটাগুলো আমরা সাজিয়েছি সেই বাটাগুলো ছেলে মেয়েদের হাতে তুলে দেবো। আসলে মেয়ে স্কুলে গেছে, আজকে ছুটি দেয়নি ওদের, স্কুলে গেছে, ও আসলে পরে ওর হাতে দেওয়া হবে। বাবাইকে শুধু চন্দনের ফোঁটা, দইয়ের ফোঁটাটা দিয়েছি, বললাম বোন আসুক একেবারে হাতে ওই বাটাটা নেবে। আর রিজুকে ডাকলাম, রিজু আসছে, স্নান করা হয়নি, ও আসছে, তো একসাথে ওদেরকে দিয়ে দেবো। এই হলো আমার পুজোর নিয়মকানুন।
ইয়ে করছে ওটা বেঁধে দিয়েছ?
হ্যাঁ হ্যাঁ, কাকাকে রেখে দিয়েছি।
নিচু।
না ঠিক আছে।
অনেক ঘাম।
কোথাকার মেয়ে জামা প্যান্ট পরে না কিছু না,
নিচের দিকে না। হুম। হুম।
কপালে এরকম কারো ছিল বলে আমার মনে হয় না।
হাত দাও। ও হাত পুরো খালি করে রেখেছে পড়াবো বলে। ভালো ভালো করে ধরো, প্রণাম করে মাথা ঠেকাও, বুকে ঠেকাও, বুকে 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 মাথায় মুখে।
প্রণাম করো, তুই মুখে হাত দে। এ নাও প্রসাদ, দেখো তো ভালো আছে নাকি?
ভালো মানে দারুণ। মোনা, শুধু কি এই প্রসাদ খাবো?
হ্যাঁ, আবার কি খাবে? প্রসাদই খাও, আমরাও তো প্রসাদই খেয়েছি।
আজকে জামাই ষষ্ঠীতে আর কিছু করবো না?
জামাই ষষ্ঠীতে কি করবো বলো, কি খাবা?
তুমি করবে, আমি খাবো।
জামাই ষষ্ঠীতে তো
হ্যাঁ, কিন্তু করবোটা কি? আমি তো করবো না, আমি তো আর বাজারে যাই না, বাজার করে নিয়ে আসো। কি যা খাবে?
জামাই ষষ্ঠীতে তো
তাহলে আজ বিরিয়ানি করো।
বিরিয়ানি খাবে?
হুম।
আমি তো ভাবলাম অনেক কিছু, আরও কত কিছু বলবে। বিরিয়ানি, বিরিয়ানি তো সোজা সাপটা খাবার।
না, এখন আর কিছু বলবো না। আজ তো সারাদিন অনেক খাটনি হয়েছে না তোমার?
হ্যাঁ, ও বিরিয়ানি করতে ঘাটনি নেই।
জামাই ষষ্ঠীতে তো শাশুড়িরা খাওয়ায়, তোমাকে মা খাওয়াবে কেন?
বল এবার, বোঝা, তুই বোঝা।
এবার দাদু মারা গেছে না, এক বছর হয়নি, যার জন্য আমাদের দাদু বাড়ি নেমন্তন্ন নেই।
আমি এতদিন ধরে এক বছর হয়ে গেছে ভেবে গেছি,
ভাবলি কেন?
কারণ সেদিনকেই দুটো দাদু মারা গেছে।
তাহলে শুধু বিরিয়ানিই খাবে? আমি তো ভাবলাম আরও অনেক কিছু খাওয়াবো।
বিরিয়ানির সাথে আর কি করছো?
বিরিয়ানির সাথে আবার কি করব?
রায়তা, রায়তা,
বিরিয়ানি করবো কিনা সেটাই সন্দেহ।
না, তোর সঙ্গে চিকেন কষা করো।
বিরিয়ানি প্লাস চিকেন কষা, এ আবার কেমন? একটু রায়তা হলে বেশি ভালো হয়।
ঠিক আছে, আজকে ষষ্ঠীর দিন বললা যে বিরিয়ানি খাবে, কষ্ট হলেও বানিয়ে দিই। 45 ডিগ্রি গরম চলছে।
45 ডিগ্রি, আমাকে দেখে বুঝতে পারছি না।
আমাকে দেখে বুঝতে পারছিস না? তোর একটুও ঘাম নেই, আমাকে দেখ, আমি স্নান করি।
পিঠে হাত দিয়ে দেখো,
তুমি জাম খেয়েছিলে?
হ্যাঁ, আমি
ভালো।
টক আছে ভীষণ,
বুঝতে পারিনি কি খেয়েছি, আমি জানি না, তো মনে হয় 3টের সময় নিয়েছি।
ভীষণ টক।
ঠিক আছে চলো। সন্ধ্যে 7টা বাজে, চলে এসেছি বিরিয়ানি বানাতে। বাজার থেকে চিকেনটাই আনতে হলো, আর সমস্ত কিছু বাড়িতেই ছিল। ভাতটা করে নিলাম, এদিকে আলুটা একটু ভেজে নিয়েছি, চিকেনটা বানিয়ে ফেললাম, আর সমস্ত কিছু রেডি করে নিয়েছি। বিরিয়ানি বানাতে তেমন একটা ঝক্কি আমার লাগে না, আমার মনে হয় খুব তাড়াতাড়ি হয়। আর আজকে বিরিয়ানিতে ভাবছি একটু খোয়া দেবো, তার জন্য ফ্রিজ থেকে খোয়া খেয়ে নিয়ে আসলাম। এটা একটু ঘষে দিয়ে দেবো, আর হাঁড়ির মধ্যে এক এক করে সমস্ত কিছু সাজিয়ে দেবো। এই তো 45 ডিগ্রি গরম, প্রচণ্ড গরম লাগছে। একটু বৃষ্টি হলে বিরিয়ানি খাওয়াটা আর কি জমে যেত, এই আর কি। মেঘ ডাকছে, হলেও হতে পারে। যাই হোক, বিরিয়ানির হাঁড়িটা বসিয়েও দিয়েছি। এই দেখো বিরিয়ানি কিন্তু হয়েও গেছে। আর এই তো সবাইকে সার্ভ করে দেবো। এর মধ্যে দেখছি মেঘ ডাকছে, যাই একটু বাইরে গিয়ে দেখে আসি বৃষ্টিটা এলো কি না।
এর পরে এই বৃষ্টিটা সত্যিই দরকার ছিল জামাই ষষ্ঠীতে। রাত 9:45 বাজে, বৃষ্টি হচ্ছে দেখো। সারাদিন প্রচণ্ড গরমের পরে এই বৃষ্টিটা সত্যিই দরকার ছিল। জামাই ষষ্ঠীতে আজকের গরমটা একদম ফাটাফাটি গরম ছিল, তারপরে এই বৃষ্টি, ও কি যে শান্তি লাগছে।
কষ্ট করে বিরিয়ানিটা বানিয়েছিলাম, খেতে কিন্তু একটুও কষ্ট হচ্ছে না।
কেমন খাচ্ছিস?
বৃষ্টি হচ্ছে, তার সাথে বিরিয়ানি দারুণ জমে গেছে। যাই হোক, ভিডিওটা কিন্তু আমি এখানেই এন্ড করছি।
বিরিয়ানি
কেমন খাচ্ছিস?
দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে আরেকটা নতুন ভিডিওতে। তো ভিডিওটা সারাদিন তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
ষষ্ঠীতে খাওয়া দাওয়াটা ভালোই হলো।
যারা প্রত্যেক দিন আমার ভিডিও দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছো তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে নিয়ে বন্ধু হয়ে পাশে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।